প্রায় একই সময় দুটি জায়গায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত এক, আহত দুই। মুর্শিদাবাদের সাগরদিঘী থানার ১২ নম্বর জাতীয় সড়কে সাড়ে 7টা নাগাদ রতনপুর বাসস্ট্যান্ডে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, দ্রুত গতিতে বহরমপুরের দিক থেকে আসা একটি বাস রতনপুর বাসস্ট্যান্ড নাসির শেখ নামে এক বাইক চালককে চাপা দিয়ে চলে যায়। স্থানীয়রা ছুটে আসে এবং তড়িঘড়ি নাসির শেখকে উদ্ধার করে সাগরদিঘী হাসপাতালে পাঠানো হয় এবং চিকিৎসকরা মৃত বলে জানান। এই ঘটনাকে ঘিরে রতনপুর মোড় সংলগ্ন ১২ নম্বর জাতীয় সড়কে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়। মৃত ব্যক্তির বাড়ি বোখরা ২ নম্বর অঞ্চলের জালবাধা গ্রামে বলে জানা যায়। এর পাশাপাশি একই সময়ে ধুমার পাহাড় মোড় এলাকায় একটি ছোট গাড়ি রাস্তা পার হওয়া অবস্থায় একটি বাইককে ধাক্কা মারে, ছিটকে পড়ে বাইক চালক ও আরোহী। গুরুতর আহত হয় বাইক চালক ও আরোহী এক মহিলা। স্থানীয়রা ও সাগরদিঘী থানার সব ট্রাফিক গার্ডের পুলিশ প্রশাসন গুরুতর আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়। তবে দুই জায়গায় একই সঙ্গে পথ দুর্ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রতনপুর মোড় ও ধুমার পাহাড় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়।
ওখানে দাঁড়িয়েছিলাম, দেখলে বাসটা খুব স্পিডের মধ্যে যাচ্ছিল, দিয়ে ওই বাইকটা আসছিল, বাইকের ওপর দিয়ে চেপে চলে গেল একদম ধাক্কা মেরে।
বাসের স্পিড ছিল?
হ্যাঁ, বাসের স্পিড ছিল।
দোষ কার মনে হচ্ছে?
দেখুন, এখানে কোনো সিভিকও ছিল না, কেউ ছিল না, কোনো ট্রাফিকের যে যারা দায়িত্বে থাকে তারা কেউ ছিল না। এখানে একদম ফাঁকার মধ্যে ছিল, আর বাসটাও যাচ্ছিল স্পিডের মধ্যে। এখানে একটা জনসাধারণ এখানে সংখ্যা বেশি, এখানে সবসময় ট্রাফিকের দরকার। আমরা চাইছি যাতে এখানে একটা সিগন্যালের ব্যবস্থা করা হোক।
কটার ঘটনা?
এই মোটামুটি ধরেন 7:45টার দিকে।
7:45টায়। ওই সময় দ্রুত গতি থাকার জন্য বাসে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হ্যাঁ।
আপনার নাম?
কেতাবুর রহমান।
আর ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
এই তো এটা আমার সব রতনপুর মোড়ে।
নাম কি? রতনপুর মোড়।
রতনপুর মোড়।
আচ্ছা।